হ্যালো, আসসালামু আলাইকুম আপুর ভাইয়ার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। হ্যাঁ, এখন আছে আমরা যে সকালবেলা তো কোনো ভিডিও করি না, কারণ সকালবেলা বাচ্চাদের খাওয়াইতে খাওয়াইতে দেরি হয়ে যায়। ওরা নাস্তা খাইছে, ওরা দুজন নাস্তা খাইতে বা নাস্তা তো বাসায় বানাই না। আজই আমাদের এখানে এক বেকারির রুটি খায়, আর আমি তো নাস্তা খাই না। আমি যদি নাস্তা খাইতাম তাহলে বাসায় নাস্তা বানানো একটা গরজ থাকে যে না আমরা তিনজন কি জন্য কিনে খাবো, তিনজন একসাথে বানাই খাই। ওরা দুইজন খায়, বাচ্চা দুটা খায়, এই জন্য ওদেরটা কিনে এনে খাওয়াই। আপনাদের ভাইয়াও বাসায় নাস্তা করে না, সকালবেলা সে বাহিরে নাস্তা করে। আর আমার একার জন্য আমিও নাস্তা খাই না, সকালে নাস্তা খাই না, একবার দুপুরে খাবার খাই। এই জন্য আর সকালের ভিডিও আজ বানাই নাই। এখন আপনাদের সাথে যে সে ভিডিও বানাচ্ছিলাম দুপুরবেলা, আপনার যে রসুন কাটছি, আধা কেজি রসুন। মনে করেন যে এই ফ্রিজে যা দেখি যে রসুন বাটা নাই, কারণ কালকে শুক্রবার আসতেছে, শুক্রবার দিন কিছু মাংস রান্না করতে হবে। আবার শুক্রবার দিন আমার শাশুড়ি আমার আম্মু আসবে, এজন্য মনে করেন যে আগে থেকে এই রসুনটা একটু কাটে ব্লেন্ডার করার জন্য রসুন কাটছি। এদিকে রসুন কাটতে যে আমি খেয়াল করি নাই, ঘড়ির দিকে তাকাই দেখি যে বারোটা দশ বেজে গেছে। তখন কি করব, কি রান্না করব দিশা না পারে দেখি ফ্রিজে কালকে মাছের তরকারি ছিল, রুই মাছের তরকারি, কারণ তো রুই মাছ তো আমি খাই না, আপনাদের ভাইয়া খায়, আর ছেলে খায় আর মেয়ে খায়। পরে রুই মাছ দেখি দুই পিস মাছ আছে, পরে ওইটা দেখে পরে ফ্রিজে গুঁড়া মাছ ছিল সেটা ভিজাইছি। আর এই যে ডাল রান্না করে দেবো, যে এটা থাক আর ডাল রান্না করি। এই জন্য আপনার এই যে রান্না করতে বসছিলাম, তখন ভাবলাম যে একটু ভিডিও বানাই, এই ভিডিওগুলো বানাই, মানে আমি যে কাজগুলো যখন যে কাজগুলো করি সেই কাজের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করি। কারণ কি আমি তো আমি তো রিয়েল লাইফ, মানে আমি কখন কি করি না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে নাটকের কিছু নাই আর এখানে সামলানোরও কিছু নাই, আমি যেভাবে কথা বলতে পারি সেভাবেই আপনাদের সাথে কথা বলি। তখন মনে করেন যে আমি তো অন্য কিছু ভাবে মানে অন্যভাবে যে এটা আমার প্রেজেন্ট করতে হবে এরকম বা না এরকম, আমি যে যে এখন যেভাবে মন ইচ্ছা করে সে এখন একটু সময় পাইলে আমি ভিডিও একটু শ্যুট করে রাখি। কারণ দেখেন প্রত্যেক দিন এই ভিডিও দেখো ইউটিউব চ্যানেলে যেহেতু একটা চ্যানেল খুলছি, আমার যেহেতু একটা চ্যানেল আছে, আপাতত আমি এখন চ্যানেলটা চালাই। এই চ্যানেলটার প্রতিদিন একটা ভিডিও দেওয়ার রুল আছে, আপনার ওয়াচ টাইম কমে যায় না হলে না ভিডিও দিলে, কারণ প্রতিদিন আমি চেষ্টা করি যে একটা ভিডিও ছাড়ার। এই জন্য যেভাবে হোক আমার সেভাবে মানে একটা ভিডিও করি যে না একটু সময় বের করে ভিডিও করতেই হবে। নেশা থাকে মানুষের একটা নেশা, যেমন চাকরি, একটা চাকরিজীবী করে একটা ডিউটি থাকে যে আমার এই থেকে কয় ঘন্টা একটা এই চাকরিতে যাইতে হবে, তেমন আমার একটা নেশা যে না আমি এটা করি। আমার ভিডিও নিয়ে বেশি কথা বলবো না, কারণ আজকে আমি একজনের নিয়ে কথা বলতে আসছি। এই যে আমার আপা খুব অসুস্থ, তারপর আমার আপা আসছে, আমার রান্না শেষে আসছে আপা।
আগে আসে নাই, মানে রান্না শেষ করছি তখন আপা আসছে দেড়টা বাজে। আপার প্রচুর জ্বর, কালকে আসে নাই, আজকে আসছে আপা। পরে আমি আপারে বলছি যে আপা তুমি ঘরটা মুছো, ঘরটা মুছে তারপরে চলে যাও। পরে আপা দেখছে যে অনেকগুলা কাপড় চোপড় হয়েছিল, সেই কাপড় চোপড়গুলো আপা বাস করছে, আমি বাস করছি, আমি করতেছিলাম, আমি একাই করতেছিলাম, আপারে বলি নাই, কারণ সে তো একটা মানুষ, তার শরীরটা যেহেতু অসুস্থ, আমি তারে বলি নাই যে তুমি এই কাপড় চোপড়গুলো আপা বাস করে দেয়, আমি বললে সে বাস করে দিয়ে যেত। পরে আমি করতেছিলাম দেখে আপা দেখছে যে অনেকগুলা কাপড় চোপড়। তারপরে আমার দুইটা ছেলে আর মেয়ে, আমার ছেলে আর মেয়ে আমার জ্বালাচ্ছিল অনেকে। পরে হাসে আপা বলতেছে যে তাহলে আমি একটু করি, দুইজন মিলে তাড়াতাড়ি করে হ্যাঁ শেষ করি। পরে আপাও করছে, আমি করছি, দুজন মিলেই কাজটা করছি। আর হচ্ছে আপনার এই যে আজকে যাকে নিয়ে কথা বলতে আসছি সে হচ্ছে শারমিন আপু। শারমিন আপুর হচ্ছে আপনার আজকে বিয়ে গায়ে হলুদ। তাই শারমিন আপুর নিয়ে একটু কথা বলি যে না, শারমিন আপুর ভিডিওটা আমি অনেক আগে থেকেই দেখি, কারণ সে একটা খুব ভালো মেয়ে। মানে তার ভিডিওটা দেখছি যখন সে ইউটিউবে আসে নাই তো ভাইয়ারা আসছিল তখন থেকে তার ভিডিও দেখি, তার ভিডিও দেখি, তার ভিডিও মানে আব্বু যখন ইয়ে আপনি বাংলাদেশের ব্লগার মমতিশা আপু ভিডিও করতো তখন তার ভিডিওতে আসতো। মিম Bangladesh Blogger Mim যখন ব্লগ করতো তখন তার ভিডিওতে আসতো। তার ভাইয়ে ইউটিউবার ছিল, তার ভাইয়ে যখন ভিডিও করতো সেই ভিডিওতে আসতো আপু। তখন দেখতাম আপুরে, কারণ আপু অনেক হা মানে অনেক কষ্ট করছে আপু, মানে এই মানে লাইফে আছে না কষ্ট। তার আব্বু অনেক অসুস্থ ছিল, আব্বুকে অনেক কেয়ার করতো, দেখাশোনা করতো, সব ওষুধ খাওয়ানো। আমি দেখতাম ভিডিওর মাধ্যমে আপু ইউটিউবে যখন আসলো তখন আপুর হচ্ছে আব্বু অনেক অসুস্থ, পরে আপু হচ্ছে দেখাইতো ভিডিওর মধ্যে দেখাইতো যে সময় সময় করে তারা আব্বুর ওষুধ খাওয়ানো সব কিছু আপুই করতো। এই জন্য আপুর খুব খুব খুবই ভালো লাগতো। কারণ একটা দেখেন একটা বাবা মার আর এক সময় কই বাবা মার কাছে একটা সন্তানই এই কেয়ার, যেমন আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কেয়ার করে আমার বাবা মাই করতো। আর এমন সময় হ্যাঁ একটা মেয়ে একটা মেয়ে কাছে থেকে তার বাবাকে এত কেয়ার করা, এতই করা কখনো দেখি নাই। এই ফার্স্ট আপুর আপুর দ্বারা দেখলাম, কারণ সব কিছু থেকে আপু এখানেই করছে। এটা দেখ এগুলো আপুর তারা আব্বুর অনেক চেষ্টা করছে, তার আব্বুর ক্যান্সার হয়েছিল, সে মানে অনেক চেষ্টা করছে। আমি ভিডিওতে দেখছি তারে এই কখন কি করার দরকার সব কিছু আপু করতো। আর আপু একটা সাহসী একটা মেয়ে, আমি দেখছি এই যে আপু ও মানে একটা সংসারের তার ভাইও একটা অসুস্থ, সেও ইউটিউবার রানিং কদিন হচ্ছে ছয় মাস, হ্যাঁ ছয় মাসের মতন হয়েছে সে একটা ইউটিউব চ্যানেল খুলছে। সে হ্যাঁ তারা বড়, মানে সেও এখন বড় ইউটিউবার হয়ে গেছে, কারণ কি তার বোন ছিল তার তিশা আপু, তিশা আপুকে নিয়ে একসাথে ভিডিও করলে তো সে ভিডিও ভাইরাল হবেই, এটা তো শিওর। এই জন্যে মনে করেন তারা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেছে। আর এখানে তো আমাদের তো মনে করেন যে ইসের আপনার এই এরকম কেউ নাই, আর যে আমরা তাড়াতাড়ি ভাইরাল, আমাদের আসতে দেরি হতে হবে ভাইরাল। তা আপু যে বিষয় নিয়ে আপুর আজকে গায়ে হলুদ, আসলে প্রত্যেকটা মেয়ের এরকম স্বপ্ন থাকে, আর প্রত্যেকটা বাবা মারই স্বপ্ন থাকে তার মেয়েকে ভালো একটা ছেলের হাতে উঠাই দিতে। এ কারণে আপুরও যখন বাবাটা পাশে ছিল দেখতাম যে আপুরে বিয়ে দেওয়ার জন্য আপুর বাবা আহামরি অনেক চেষ্টা করতো যে না আমি মরার আগে আমার মেয়েটাকে বিয়ে দিতে চাই, আমার আমি যা আমার মেয়ের বিয়ে দিয়ে দেখে যাইতে পারি যে আমি আমার মেয়ের বিয়ে দিছি। এটা খুব খুব বলতো আঙ্কেল, আমি যখন আঙ্কেল ভিডিওতে দেখতাম আঙ্কেল ভিডিওতে সেই কথাগুলো বলতো। এজন্য আপুদের আমি বললাম না, আমি আপুদের ভিডিও অনেক আগে থেকে দেখি, মানে এদের পুরা ফ্যামিলিকেই আমি ভিডিও দেখি, তাদের ভিডিও দেখেই আমি আজকে এখানে আসছি যে না আমি আপুরা পারলে আমি পারবো না কেন, যে এজন্য আমার আশা। কারণ শারমিন আপু এত কষ্ট করার পরেও শারমিন আপু এই জায়গায় দাঁড়াইছে, আবার শারমিন আপু যেখানে বিয়ে হচ্ছে তার হাজব্যান্ড রিসেন্ট মনে হয় আপুর সাথে বিয়ে ঠিক করার পরেই এসে একটা চ্যানেল খুলছে, আমার আমার জানা মতন আমি ভিডিওতে দেখা পরে দেখছি। কারণ কি তারা তো একটা ইউটিউবার ফ্যামিলি, হ্যাঁ আসলে এখানে কিন্তু খারাপ খারাপের কিছু না, আসলে অনেক অনেকে কমেন্ট করে, অনেক অনেকে বাজে কথা বলে। কারণ দেখেন আমি একটা ভিডিও, যেমন আমি আমি আমার দ্বারাই কথা বলি, আমি ভিডিও তো বানাই, হ্যাঁ আমি ভিডিও ছাড়ি, আমি ভয়েসটা দিই, আমার কই দেখা যায় না। হ্যাঁ তারা হয়তো তারা তাদের নিজেদের প্রেজেন্ট করে, কিন্তু আমি কই এখানে প্রেজেন্ট করি না। আমি এখানে আমি কি কি কাজ করতে কাজগুলো প্রেজেন্ট করি, যে আমি কি কি কাজ করতেছি সেই কাজগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু হ্যাঁ যার যার ব্যক্তিগত ব্যাপারে, তাও নিয়ে কই অনেকে অনেক কথা বলবে, আমাকে সহ্য করতে হবে, কারণ সহ্য না করলে আসলে কোনো কিছুই খুব তাড়াতাড়ি পাওয়া যায় না, সব কিছুই পাইতে হলে একটু কষ্ট করতে হবে। কারণ আমি এখানে আসছি সে আমার বেশি বিশেষ করে মানুষ বলবে হ্যাঁ টাকার দরকার না, টাকার দরকার না, এখানে আমি আসছি হচ্ছে আমি আমি যাতে আমার সংসারে কাজ করে আমার বাচ্চা কাচ্চা সামলায় আমি যদি কিছু করতে পারি। কারণ আমি তো হ্যাঁ আপনারা বলবেন হ্যাঁ আমি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি যদি আমার কাজটা যদি আমি আগায় নিতে পারি, আমি যদি কিছু করতে পারি, আমি পর্দা এটা কই পর্দার মধ্যে থেকে আমি যদি পর্দার মধ্যে থেকে কিছু করতে পারি, হ্যাঁ হ্যাঁ আমি এতটা পর্দা করি না যে আমি কারোর সামনে যাই না, আমি এরকম মানে বেপর্দায় থাকি না, আমি সবসময় পর্দায় থাকি, হাত মোজা পা মোজা, আমার চোখ দুটো কোনো লোক দেখতে পারে না, এরকম থাকলে হয়তো সাবজেক্টটা আলাদা। হ্যাঁ, মানে মানুষ অনেক কথাই বলবে, অনেক কথাই শুনতে হবে, এই এ কান দিয়ে শোনো ওই কান দিয়ে বের করে দাও, যার যার লক্ষ্য সে সে লক্ষ্য এগিয়ে যাও। যেমন আমি আমার যে যাই বলুক আমার সমস্যা নাই, কারণ আমি এখানে কোনো খারাপ কিছু করতেছি না, আমার কাজ আমি করতেছি। কারণ আমি এখান থেকে কিছু পাইলে হয়তো ওটা আমার ইনকাম হবে। যেমন ধরেন যে শারমিন আপু, শারমিন আপুর কথা বলি, শারমিন আপু নিজে ইনকাম করে তার বাবার ট্রিটমেন্ট করাইতে পারছে তার টাকা দিয়ে। এটা একটা মেয়ের কতটা স্বপ্ন, এটা মানে কতটা যে ই গর্বের কথা যে সে কিছু একটা করে তার বাবাকে ট্রিটমেন্ট করতে পারছে। আর এমন তো না যে হাজব্যান্ডের টাকা নিয়ে বলতে হবে যে বাবার টাকা, এ এরকম করার চাইতে ভিক্ষে করাও ভালো। হ্যাঁ, মানে এরকম করার চাইতে, এর জন্য বলতেছি শারমিন আপু অনেক কষ্ট করছে। আজকে সবাই দোয়া করবেন আপুর জন্য, যাতে আপু আপু আরও এগিয়ে যাক। আপু হ্যাঁ আপু অনেক দূর চলে গেছে, আরও যাইবে, আরও যাবে সামনে ভবিষ্যতে যাক। আপুর জন্য সবাই দোয়া করবেন। আপু এই সুন্দর একটা জীবনে পা রাখতেছে, এই এই জীবনটা যেন আপুর অনেক সুখী হয়, আপুরা দুজনের জন্য ভালো থাকে সবার। আমার পক্ষ থেকে এদের দুজনের শুভেচ্ছা জানাইলাম, অভিনন্দন জানাইলাম। আর আপনারা আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। জানি না এখানে কি বললাম, কারণ আমি এখানে কারো দোষের কথা বলি নাই। আর প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু করার দরকার। যেহেতু একটা মেয়ে যদি চাকরি করতে পারে, আমি তো চাকরি করি না, আমি তো লেখাপড়াও না, কারণ এখানে স্মার্টফোন যদি একটা ব্যবহার করি, সেই স্মার্টফোনটাকে কীভাবে চালাতে হবে সেটা জানতে হবে। কারণ আমি এত আমি বিশ হাজার টাকা দিয়ে একটা ফোন, হ্যাঁ আমার হাজব্যান্ড কিনা দিছে, এই ফোনটা আমি কীভাবে কী করবো সেটা আমার বুঝতে হবে। কারণ এখনকার যুগ হিসাবে, এখন ডিজিটাল যুগ হিসাবে একটা মেয়ে সবসময় তার কিছু না কিছু করার দরকার, তার প্রতিষ্ঠিত হওয়া খুবই দরকার। বাবা মা একটা বাবা মার কাছে উপরে থাকার দরকার নাই, হাজব্যান্ডের কারো উপরে থাকার দরকার নাই। আপনাদের আবারও বলতেছি, ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।